প্রায় 3 বছর 4 বছর ধরে যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে রয়েছে, মমতা ব্যানার্জি দেখা করতে যাননি। এখন মমতা ব্যানার্জি বলছেন আমি ওনাদের পাশে রয়েছি।
আরে দূর, উনি তো এটা নাটক করছে। শোনো, ওনার রেল মিনিস্টার দেখেছি, ওনার ইয়ে মিনিস্টার দেখেছি, উনি হচ্ছে ভোটের জন্য এটা নাটক করছে।
বিজেপিকে না হাঁটালে দেশই বাঁচবে না, আর তৃণমূলকে হাঁটাতে হবে রাজ্যকে বাঁচানোর জন্য।
এই সরকার চোরেদের সরকার। এই সরকারের আমলে চাকরি চুরি থেকে, বাড়ি চুরি থেকে, বালি চুরি থেকে, মাটি চুরি থেকে সবকিছু সংগঠিত হচ্ছে। এবং এই সময়কালের মধ্যে যে ঘটনা ঘটলো, যা ভারতের ইতিহাসে এক ঘটনা হয়ে দাঁড়ালো, আগামী দিনে ইতিহাসে লিখিত হয়ে থাকবে।
বামপন্থীরাই একমাত্র বিজেপি টিএমসিকে হারাতে পারবে, এছাড়া পারবে না কেউ।
আপনাদের প্রধান শত্রু কে, তৃণমূল না বিজেপি?
প্রধান শত্রু বিজেপি, দুটোই শত্রু, বিজেপি এবং তৃণমূল দুটোই শত্রু, মেন শত্রু হলো বিজেপি।
26,000 জনের চাকরি গেল, কি বলবে?
26,000 চাকরি গেলে 2026 সালে রাজ্য সরকারও এইভাবে যাবে।
না না, গ্রেপ্তার করবে না, কারণ এদের সঙ্গে বিজেপি আর তৃণমূলের একটা সেটিং আছে, সেটিং এর জন্য এদেরকে করবে না। কারণ কেজরিওয়ালকে যদি গ্রেপ্তার করতে পারে, যদি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে পারে, তাহলে তৃণমূলের যে যারা আছে দুর্নীতি করছে তাদের কেন গ্রেপ্তার করছে না?
বিজেপি তো তৃণমূলের মতো ছাতা ধরে রয়েছে আপনারা বলছেন, সত্যি কি তাই?
হ্যাঁ,
কিভাবে?
কিভাবে ওই যে তোমার টিএমসি একই নাম একই জিনিস, ওরা দুজনে এক, মমতা মোদী দুজনে এক।
কিন্তু প্রকৃত যে কোনো প্রতিষ্ঠান এমন সৃষ্টি করতে পারেনি এই 13 বছরে যেটা থেকে প্রোডাকশন হবে, রাজ্যের উন্নতি হবে। ধার করে নিয়ে এসছে, মানুষকে নগদ টাকা দিয়েছে, ভোটটা কিনেছে।
এই ধর্মের রাজনীতি যেভাবে চলছে, এই ধর্মের বেড়াজাল ভাঙতে পারবেন?
হ্যাঁ,
কি মনে হচ্ছে বাংলা পারবে?
বাংলা পারবে, ঠিক আছে। আজকে এই এপ্রিলের 5 তারিখে 1 বছর পূর্ণ হয়েছে, আমি দিল্লি গেছিলাম কিষাণ সম্মান মোর্চার মিটিংয়ে।
কি মনে হয় এই মুখ্যমন্ত্রী কি আবার থেকে যাবে নাকি চেঞ্জ হবে?
থাকা তো উচিত না, আদৌ থাকা উচিত না।
আপনারা লাল ঝান্ডা হাতে, আপনারা কি বক্তব্য?
আমরা মনে করি আগামী 2-4 মাসের মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে, মানুষ তৃণমূলকে কখনোই রাখবে না।
26,000-এর চাকরি গেল, কি বলবে?
চাকরি দুর্নীতির জন্য চাকরি গেছে, চাকরি যাওয়ার কথা ছিল না। যারা যোগ্য লোক তাদের মানে তাদের বৈধ চাকরি, তাদের চাকরি থাকা উচিত ছিল, সেটাও অবৈধ সঙ্গে বৈধকে মিশিয়ে দেওয়ার জন্য এই দুর্নীতিটা প্রকাশ পেয়েছে।
কে দায়ী মনে হচ্ছে?
রাজ্য সরকার ভেবে চিন্তে এই ঘটনা করেছে।
ধর্মের খেলা চলছে, এই ধর্মের বেড়াজাল ভাঙতে পারবেন আপনারা লাল ঝান্ডা হাতে?
অবশ্যই আমরা আশাবাদী, আমরা সংগ্রাম করে যাব, আশাবাদী। নিশ্চয়ই সময় এরকম থাকবে না। এই বিষ যে ছড়াচ্ছে বিজেপি তৃণমূল, এটা মানুষই রুখে দেবে।
সাধারণ মানুষের মধ্যে এখনো পর্যন্ত বিশ্বাসটাই আসছে না যে বামেরা পারবে, তাদেরকে কি বার্তা দেবেন?
পারবে, মানুষ পারবে। মানুষ কিন্তু বুঝতে পারছে যে ওই কেন্দ্র এবং রাজ্য বিজেপি এবং তৃণমূল মিলে দুর্নীতিটা করছে, এটা মানুষ কিন্তু বুঝতে পারছে। কিন্তু কোনো কারণে হোক, কোনো অশক্তি হোক, কিছু একটা হোক, তার ফলে ভোটটাকে ম্যানিপুলেশন করা হচ্ছে। কারণ সারা ভারতবর্ষেই শুধু হিন্দু মুসলমান না, জাতির নামেও ভেদাভেদ তৈরি করা হচ্ছে এবং মানুষের মধ্যে ভেদ তৈরি করে কিছুটা ভোট পোলারাইজেশন করা হচ্ছে। সেইটা একদিন যখন মানুষ বুঝতে পারবে, সেদিন মানুষ ঘুরে দাঁড়াবে এবং ভোট দেবে। বামপন্থীরাই আবার সেই তখন ক্ষমতায় চলে আসবে সারা ভারতবর্ষে। না না, গ্রেপ্তার করবে না, কারণ এদের সঙ্গে বিজেপি আর তৃণমূলের একটা সেটিং আছে, সেটিং এর জন্য এদেরকে করবে না। কারণ কেজরিওয়ালকে যদি গ্রেপ্তার করতে পারে, যদি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে পারে, তাহলে তৃণমূলের যে যারা আছে দুর্নীতি করছে তাদের কেন গ্রেপ্তার করছে না? হ্যাঁ, কারণ ভারতবর্ষ দুর্নীতিতে এগিয়ে চলছে, তারই পার্ট হচ্ছে এই রাজ্য। সেজন্য দুর্নীতিটাকে ভারতবর্ষে একটা বৈধতার রূপ দেওয়ার চেষ্টা করছে কেন্দ্র এবং রাজ্য মিলে।
পুলিশ প্রশাসনের রোলটাকে কিভাবে দেখবেন?
খুবই দুর্ভাগ্যজনক, পুলিশ প্রশাসন আইনের মাধ্যমে চলা উচিত, কিন্তু তারা সেই রকম আইন মানছে না। তৃণমূল যেটা বলছে সেটাকে করছে।
তোমার কি বার্তা থাকবে যারা যোগ্য চাকরি প্রার্থী চাকরি হারিয়েছে, তাদের তো অবস্থা খুবই খারাপ এখন, কি বার্তা থাকবে তাদের উদ্দেশ্যে, কি বলতে চাইবে?
তাদের উদ্দেশ্যে আমি বলতে চাইলাম যে ব্রিগেডের মাঠে তোমার 20 তারিখে আসবে, একসঙ্গে লড়াই করব।
পরিবর্তন যদি হয় কিভাবে পরিবর্তন সম্ভব, বিজেপি না আপনারা?
পরিবর্তন মানুষ পরিবর্তন করবে, তবে মানুষ যেদিন সঠিক মূল্যায়ন করতে পারবে যে এই যে মূল্য বৃদ্ধি, এই যে দুর্নীতি, সেগুলো কেন হচ্ছে, সেটা যদি যেদিন মূল্যায়ন করতে পারবে সেই দিন ওই যেমন শ্রীলঙ্কাতে বামপন্থী এসছে, ওই কলম্বিয়াতে বামপন্থী এসছে, এইখানেও সেই রকম ভাবেই আবার বামপন্থী আসবে। কারণ দুর্নীতির পরেই সব দেশে দেশে বামপন্থীরা এসে হাল ধরছে এবং মানুষকে সঠিক মর্যাদা দেওয়ার চেষ্টা করছে এবং মূল্যবৃদ্ধি কমিয়ে দেওয়া হচ্ছে।
সামনে ব্রিগেড, 20 তারিখে ব্রিগেড, সাধারণ মানুষ কেন ব্রিগেডে আসবে, কেন আসবে বলে মনে হয়?
শোনো, বামফ্রন্ট এমনই একটা সরকার যে মানুষকে সঙ্গে নিয়ে চলে সবসময়, ঠিক আছে?
আজকে মমতা মোদী এরা হচ্ছে পুরো বাংলাদেশের কায়দায় চলছে, ঠিক আছে, মানুষকে মানুষকে ভাগ করে দিচ্ছে, এই হচ্ছে অবস্থা।
সাধারণ মানুষের মধ্যে এখনো পর্যন্ত বিশ্বাসটাই আসছে না যে বামেরা পারবে, তাদেরকে কি বার্তা দেবেন?
পারবে, মানুষ পারবে। মানুষ কিন্তু বুঝতে পারছে যে ওই কেন্দ্র এবং রাজ্য বিজেপি এবং তৃণমূল মিলে দুর্নীতিটা করছে, এটা মানুষ কিন্তু বুঝতে পারছে। কিন্তু কোনো কারণে হোক, কোনো অশক্তি হোক, কিছু একটা হোক, তার ফলে ভোটটাকে ম্যানিপুলেশন করা হচ্ছে। কারণ সারা ভারতবর্ষেই শুধু হিন্দু মুসলমান না, জাতির নামেও ভেদাভেদ তৈরি করা হচ্ছে এবং মানুষের মধ্যে ভেদ তৈরি করে কিছুটা ভোট পোলারাইজেশন করা হচ্ছে। সেইটা একদিন যখন মানুষ বুঝতে পারবে, সেদিন মানুষ ঘুরে দাঁড়াবে এবং ভোট দেবে। বামপন্থীরাই আবার সেই তখন ক্ষমতায় চলে আসবে সারা ভারতবর্ষে।
আজকে আমরা দেখতে পাচ্ছি ক্ষেত মজুরদের ডাকে, সিটুর ডাকে যে পদযাত্রা, কি বার্তা দিতে চাইছেন আপনারা?
আজকে শুধু ক্ষেত মজুর আর শ্রমিক ফ্রন্ট নয়, তার সঙ্গে কৃষক ফ্রন্ট এবং বস্তি ফ্রন্ট, চারটে ফ্রন্টের আহ্বানে এই পদযাত্রা সংগঠিত হচ্ছে। আগামী 20 তারিখ কলকাতায় যে ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ, তাকে সফল করার লক্ষ্যে এবং যে দাবিগুলো প্রতিষ্ঠিত হয়েছে সেই দাবিগুলোকে সাধারণ মানুষের কাছে নিয়ে যাওয়ার লক্ষ্যে আজকে কল্যাণী মোড় থেকে একদম আমরা রানাঘাট পর্যন্ত পদযাত্রা করছি। যে পদযাত্রায় আমাদের যেমন মানুষজন উপস্থিত আছে, তেমনি সাধারণ মানুষ এগিয়ে আসছেন দাবিগুলো প্রতিষ্ঠিত করার লক্ষ্যে।
আজকে আমরা দেখলাম 26,000-এর চাকরি চুরি গেল, এই বিষয়ে আপনাদের কি প্রতিক্রিয়া?
এই সরকার চোরেদের সরকার। এই সরকারের আমলে চাকরি চুরি থেকে, বাড়ি চুরি থেকে, বালি চুরি থেকে, মাটি চুরি থেকে সবকিছু সংগঠিত হচ্ছে। এবং এই সময়কালের মধ্যে যে ঘটনা ঘটলো, যা ভারতের ইতিহাসে এক ঘটনা হয়ে দাঁড়ালো, আগামী দিনে ইতিহাসে লিখিত হয়ে থাকবে। একটা পরীক্ষা দিয়ে যারা যোগ্যরা চাকরি পেল, আর অযোগ্যরা যারা সাদা খাতা জমা দিয়ে পরীক্ষায় কারচুপি করে দালালদের টাকা দিয়ে চাকরি পেল, সবাই মুড়ি মির্চি সব এক হয়ে গেল। এই কথা বারবার বলার পরও সেটাকে আলাদা করা গেল না, কিন্তু আলাদা করা যাবে, সবটাই যাবে। সরকার চাইছে এই অযোগ্যদেরকে চাকরিতে বহাল করার জন্য এক্সট্রা পোস্ট ক্রিয়েট করছে, তার প্রতিবাদ আমরা করছি। আমরা বলছি যোগ্যদেরকে অবিলম্বে চাকরিতে ফেরাতে হবে, অযোগ্যদেরকে বাতিল করতে হবে, অযোগ্যরা যাদেরকে টাকা দিল তাদেরকে, যেসব দালালদের, তাদেরকে ধরে জেলে পুরতে হবে। এই ব্যবস্থার লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি। আমরা এই দাবিকে নিয়ে মানুষের কাছে যাব, এই দাবিকে নিয়ে সর্বস্তরে যাব, এই আন্দোলন আমাদের চলবে।